বউ শাশুড়ি কিন্তু অনেক সাহসী হয়েছি। তো বউ শাশুড়ী মিলে চলে যাচ্ছি আজকে আমার শাশুড়ির বাপের বাড়ির এলাকায়। তো সেখানে আমার শাশুড়ির ভাস্তির বাড়িতে গাজী গানের অনুষ্ঠান করা হয়েছে। তো আমি তো গাজীর গান আগে দেখি নাই, তো এর জন্য ভাবলাম যে শাশুড়ি মার সাথে তাহলে চলেই যাই, দাওয়াত যেহেতু পেয়েছি তাহলে মিস করব কেন। তো এই তো আমরা কিন্তু জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি। এটা জঙ্গল বলতে কাঠবাগানের ভিতর দিয়ে। দেখুন সন্ধ্যার আগ মুহূর্ত কিন্তু কেমন অন্ধকার ছিল আর বাহিরের দিকটা কেমন ধোয়া ছিল। তো আমরা শাশুড়ি আর বৌমা দুজনেই মিলে কিন্তু দুই বাচ্চাকে নিয়ে চলে আসছি এই তো মেহমান বাড়ি। আর আমার মেয়ে তো এসেই বলতেছে যে এটা আমি চিনি, এটা আমি চিনি, বিয়ে বাড়ি, এই কথা বলে খুশিতে নাচতেছে। যেহেতু এখানে আমরা কয়েকদিন আগে আবার এই বাড়ি আমার ননাসের মেয়ের বিয়ে খেয়ে গেছি, তো এইখানেই প্যান্ডেলটা করা হয়েছে। তো তাসনিয়া ভাবতেছে তো সেই অনুষ্ঠানে আসছে, বিয়ের অনুষ্ঠান। ও প্যান্ডেল দেখলেই ভাবে যে বিয়ের অনুষ্ঠান, আরও নাচবে। এই তো আমার ননাস, তো আমার ননাসের ছেলের হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠানে আসছি আমরা। তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। আর আমরা আগের দিনে আসার কারণ হচ্ছে গাজীর গান হবে। তো গাজীর গান দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম যে গাজীর গান দেখব। আর আমার ননাস নাকি এটা মানত করেছিল যে ওর সুন্নতে খাতনার সময় হলো গাজীর গান করবে, তো এর জন্যই সেই গাজীর গানের আয়োজন করা হচ্ছে। তো আমিও ভাবলাম তাহলে মিস করব কেন, চলে আসি। আর ওই যে আমার মেয়ে মামনিটা গুটি গুটি পায়ে চলে যাচ্ছে গাজীর গান শোনার জন্য আগে। ও কিন্তু বেশিক্ষণ শুনে নাই, ঘুমিয়ে পড়ছিল। তো এই তো গাজীর গান শুরু হইতেছে। আমি কিন্তু লাইভ করেছিলাম গাজীর গান যখন হয়, জানি না কে কে দেখছেন। যারা যারা গাজীর গান শোনেন তারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে আপনারাও গাজীর গান শুনেছেন বা দেখেছেন। হাড় কাঁপানো শীতে বসে বসে সবাই মিলে একসাথে গাজীর গান শোনা, যাত্রাপালা দেখা, এগুলো কিন্তু গাঁও গ্রামেই হয়, এগুলো কিন্তু শহরে হয় না। তো এর জন্য আমি আর মিস করলাম না। তো আমার নানি শাশুড়ি এলাকায় চলে আসছি। আর এই তো গাজীর গানও শেষ হয়ে গেছে, অনেক রাত পর্যন্ত হয়েছিল, প্রায় একটা পর্যন্ত হয়েছিল। এত রাত পর্যন্ত আর জাগনা থাকি নাই, তাসনিয়া আর আলিফ ঘুমিয়ে পড়েছিল। তো আমরা আর ওই বাসায় ছিলাম না, ওইখান থেকে একটু দূরেই আমার মামা শ্বশুরের বাড়ি। তো সেইখানে এসে আমরা রাত্রে ছিলাম। আর এই তো সকালবেলা উঠে এখন আমরা যাইতেছি অনুষ্ঠানের বাড়িতে। আমার মেয়ে তো এই যে নাচতে নাচতে যাইতেছে, বলতেছে আমি গিয়ে নাচবো, এভাবে নাচবো। তো এই তো আমরা অনুষ্ঠান বাড়িতে এসে পড়েছি। আমার শাশুড়ি আবার অনুষ্ঠান বাড়িতেই ছিল, উনি পুরোটাই গাজীর গান দেখেছে, তো উনি আর রাত্রে আর যায় নাই, ওখানেই ছিল। তো আমরা সকাল সকাল খিচুড়ি খাওয়ার জন্য এসে পড়েছি। আর অনুষ্ঠানের বাড়িতে কিন্তু সকালের খিচুড়িটা অনেক মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো বিরিয়ানি রান্না করা হবে, এর জন্য সকাল সকাল আমার ননাসের জামাই গিয়ে গরুর গোশ নিয়ে আসছে, মুরগির গোশ নিয়ে আসছে, সেগুলোই দেখাচ্ছে। আর এদিকে আমার মামি শাশুড়ি এই যে মশলা বেটে দিচ্ছে। আর এই যে এদিকে দুইটা দুই নাতিনকে নিয়ে আমার শাশুড়ি মা খিচুড়ি খাইতেছিল, উনি আবার আর এক জায়গায় যাবে, তো এর জন্য একটু সকালে তাড়াতাড়ি খাইতেছিল। আর এই তো আমরা একটু রোদ ওঠার পরে সবাই মিলে ননদ, তারপরে জাল নুনাস এগুলো আমি সবাই একসাথে মিলে খাবো, এর জন্য দেরি করতেছিলাম। সবাই একসাথে খেলে কিন্তু সেই মজাটা, সেই জিনিসটা আসলে অনেক মজা হয়। বিয়ে বাড়ি, আকিকা বাড়ি বা হচ্ছে সুন্নাতে খাতনা, বড় কোনো অনুষ্ঠানে কিন্তু সকালে যে ডেকের খিচুড়িটা নাস্তা দেওয়া হয়, সেই খিচুড়িটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে না, আমি মনে করি সবার কাছেই অনেক মজা লাগে। তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষে তো এখন রান্নাবান্না চলতেছে। আর এই যে এদিকে বাচ্চারা স্টেজে নাচতেছে, আর তাসনিয়াও মেহেদি দিছে। আর এই যে ছোট্ট বাবুটা, তো ওরই হচ্ছে সুন্নতে খাতনা, ও কিন্তু অনেক খুশি। আসলে বাচ্চাদেরকে খুশি করার জন্য এই অনুষ্ঠানটা মূলত করা হয়। তো এই তো এখানে স্টেজ করা হবে, এখানে বাচ্চাটাকে বসানো হবে, তো এর জন্য বেলুন দিয়ে এখানে সাজানো হইতেছে। আর এই তো সাজাতে সাজাতে কিন্তু খাবারের সময় হয়ে গেছে। আর আমরা আগেই যেহেতু ছিলাম এখানে, তো আমরা আগেই এসে পড়েছি খাওয়ার জন্য। আসলে অনুষ্ঠানটা ছিল বিরিয়ানি আর দইয়ের, তো যে যখন আসছিল সে তখনই বসে খাওয়া শুরু করে দিয়েছিল। তো এই তো আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই আমরা অনেক তৃপ্তি সহকারে খাইছি। আর সবাই মিলে আসলে এক জায়গায় হলে কিন্তু সেই জিনিসটা আরও বেশি মজার হয়ে যায়। তো এই তো আমার তাসনিয়া কিন্তু দই খেতে গিয়ে নাকে ভরাই ফেলছে। তো আমি বলছি যে তোমার নাকে তো দই ভরতেছে, তো আবার সেই হাত দিয়ে এই নাক পরিষ্কার করতে যাইতেছে। তো এখন ওর বাবা বলতেছে না থাক, তুমি খাইয়ে নাও, তারপরে তোমাকে তো আবু। বাবার রাজকন্যা বাবার পাশে বসে খেয়েছে, আর মার রাজপুত্র মার কাছে বসে খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, বিকালে একটু খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘোরাঘুরি করার পরে এই তো সন্ধ্যার আগ দিয়ে আবার চলে যাচ্ছি। এবার আর শাশুড়ি মাকে নিয়ে যাব না, শাশুড়ি মা তার ভাইয়ের বাড়িতে থাকবে, তো এর জন্য ওনাকে রেখে আমরাই চলে যাইতেছি। তো আমাদেরকে একটু আগে দিতে আসতেছে। তো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ।